পিকা কমেন্ট, তোমার সামনে একটা বোল আছে, বলে তোমার ফ্রেন্ড লিস্টের যারা আছে বা তোমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদের কমেন্টগুলো এখানে রাখা আছে। এখান থেকে একটা করে চিরকুট নিবে, কমেন্টটা পড়বে এবং তার রিপ্লাই দর্শকদের দিবে, মানে অডিয়েন্সদের জন্য।
সবগুলোই তো নিতে হবে তাই না? তাহলে বাছাবাছি করে লাভ নেই।
হুম হুম বুদ্ধিমান।
আমার কিছু কিছু কমেন্ট দেখলে এত হাসি পায়।
আমাদেরকে শোনাও।
জানি না আল্লাহর কাছে কি পাপ করছি এগুলো ভিডিও সামনে আসে। মাহমুদ মিয়া, ও সরি এমডি মামুন মিয়া মিয়া কেন ভাই পর্ন ভিডিও আসছে নাকি আপনার সামনে? আমি তো পর্ন ভিডিও করি না, তাহলে কোন সব ভিডিও আপনার সামনে যায়? তার মানে আপনি যেসব ভিডিও দেখেন আপনার সামনে ওই সব ভিডিওই যাবে, এটাই স্বাভাবিক। আর আমার জানা মতে তো আমি এরকম কোনো ভিডিও করিনি যে আপনি পাপ করা লাগবে। আচ্ছা যাই হোক, আপনি কোনো পাপ করেননি, আর যদিও পাপ করে থাকেন ওটা রাতে করেন, রাতে গিয়ে গুগলে গিয়ে ক্রোমে গিয়ে সার্চ করেন, আর এখানে এসে জ্ঞানের ইয়ে দেন না, মানে জ্ঞানের ভান্ডার। এতই সোজা, মানুষকে জ্ঞান দেওয়া খুবই সোজা। এই আপনারাই হচ্ছে খারাপ, আপনারাই গুগলে ক্রোমে ওই ওয়েবসাইটগুলোতে গিয়ে গিয়ে ভিউ বাড়ান। আর যাই হোক,
পরেরটা।
চার নাম্বার ছিল এটা। মাশাআল্লাহ অনেক কিউট আপুটা, আপু তোমাকে আগামী দিনের নায়িকা হিসেবে দেখতে চাই, তুমি অনেক দূর এগিয়ে যাও। তাহসিন আহমেদ রাব্বি।
হুম,
আচ্ছা যাই হোক, thank you so much. আর ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, আপনাদের দোয়া চাইলে ইনশাল্লাহ অবশ্যই হবে, কারণ আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। And thank you so much.
অনেক অনেক দোয়া। নাও পরেরটা নাও। এবার কি আসলো?
আমার দেখা চোখে দেখা সবচেয়ে সুন্দরী নারী তুমি, নিজের অজান্তেই তোমাকে অনেক ভালো লাগে, রাগ করনি তো তুমি, পরিবারের রাজপুত্র। ও মাই গড, কেন রাগ করবো, একদমই রাগ করিনি, কারণ এমন কমেন্ট যে করতে পারে তার মন তো অনেক সুন্দর, অনেক।
বাবা,
আর যাই হোক, আমি জানি না আমি সুন্দরী নারী কিনা, নিজেকে আমি কখনোই সুন্দরী মনে করি না, বাট যেহেতু ভালোবেসে কমেন্ট করেছেন, thank you so much.
okay, পরেরটা।
আপনাকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আমার বউয়ের মতো। এমডি জহিরুল ইসলাম। আচ্ছা, আমাকে সবাই বেশিরভাগ এই কমেন্টটাই করে যে আপনাকে একদম আমার বউয়ের মতো লাগছে, আপনাকে আমার একটা গার্লফ্রেন্ডের মতো লাগে, আপনাকে বাসা থেকে তুলে নিয়ে আসবো, মানে এই আমি তো ভাই কয়দিন পর কিডন্যাপ হবো। Thank you so much, but আপনার বউয়ের মতো কখনোই না।
kidnap হয়ে যাবা।
হুম, আপনি বউ বানায় নেন।
তোমাকে বউ বানাবে?
না না, আরেকটা বানায় নিতে বলছি।
ও আচ্ছা, লাস্ট ওয়ান।
ওকে, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন একদিন হলো ভালো হওয়ার তৌফিক দান করেন, আমিন।
আমি
অ্যাঙ্গেল মিম।
আচ্ছা যাই হোক, আচ্ছা অ্যাঞ্জেল মিম, আপনার জন্য দোয়া রইলো, আল্লাহ যেন একদিন হলো ভালো হওয়ার তৌফিক দান করেন, আমিন।
অ্যাঞ্জেল মিম। আমিন আমিন।
আচ্ছা যাই হোক, আমিন। ওকে, এটার কিছু বললাম না, কারণ আগে বোন তুই ভালো হ, দেখা গেল যে পার্কে চিপা চাপায় কোন পোলালয়ে ধরা খাস, বাপ মার আড়ালে ফোনের ভিতরে অডিও কলে পাঁচশো, ভিডিও কলে এক হাজার করস, এই জন্য তুই আমার মনে কর ইয়া করলে। আগে বোন তুই নিজে ভালো হ, পরে তুই আমারে ভালো করতে আয়।
এগুলো কি বাসা নিয়ে যাবা? ও যেভাবে কালেক্ট করছিলা মনে হচ্ছে বাসে নিয়ে যাবা।
আবার গুছিয়ে দিলাম।
যাক, অনেক দীর্ঘ সময় একটা আলোচনা করলাম, দর্শকদের কিছু বলতে চাও?
দর্শকদের অবশ্যই বলতে চাই,
কি বলো?
যাই হোক আমার প্রিয় দর্শকরা যারা আমাকে ভালোবাসেন, কিছু হেটার্সও আছেন, তাদের উদ্দেশ্যেও বলি, অনেক অনেক মানুষ উঠে পড়ে লেগেছে যে আমাকে একদম নায়িকা হিসেবে দেখতেই চায়, তাও আবার যেই সেই জায়গায় না, সিনেমার মতো একটা জায়গায়। ভাই সিনেমার নায়িকা হওয়া এতটা সহজ না। আর হচ্ছে যে যদিও কখনো হই সেটা অবশ্যই আপনাদেরকে জানিয়েই হব। আপনারা আমার জন্য দোয়া করবেন, অনেক অনেক দোয়া করবেন, ইনশাল্লাহ আমি একদিন সিনেমার নায়িকা হয়ে যাব।
তোমার জন্য অনেক অনেক দোয়া, তুমি যেন খুব জলদি শাকিব খানের সিনেমার নায়িকা হয়ে যাও। শুধু সিনেমার না, তার জীবনেরও নায়িকা হতে পারো।
ও মাই গড, তাহলে তো I am happy.
আচ্ছা।